কি দিয়ে? মোজেজা দিয়ে। কি দিয়ে? আরব জোরে কোন, কি দিয়ে? মোজেজা দিয়ে। তারপরে দায়িত্ব নিলেন আল্লাহর ওলিরা। ওলিরা ইসলাম প্রচার করেছেন তরবারি দিয়ে, লাঠি দিয়ে, কি দিয়ে? কেরামত দিয়ে। আল্লাহু আকবার কান। ওলিরা ইসলাম প্রচার করেছে কি দিয়ে? কেরামত দিয়ে। কাজী এই কেরামতের হাত আমরা ছেড়ে দিয়েছি বিধায় আজকে অশান্তি। এই কেরামতের হাত শক্ত মজবুত আল্লাহ বুঝাইতে চাইতেছেন। কি বলে? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ঘোষণাটা কার? আল্লাহ বলতেছেন নিশ্চয়ই ওলিদের কোনো ভয়, কোথাও ভয় নাই, আর কোন ব্যক্তির জন্য ভয়ের নাই ঘোষণা দেয় নাই। চেয়ারম্যান সাহেবের ভয় থাকতে পারে, এমপি সাহেবের ভয় থাকতে পারে, ম্যাজিস্ট্রেট সাহেবের ভয় থাকতে পারে, ভয় নাই একটা পার্সন, একটা ব্যক্তি Quran এর ঘোষণায়, সে ব্যক্তিটাকে বলুন কে? আচ্ছা, যাদের ভয় নাই তাদের সাথে গেলে ভয় আছে? আর তারা যদি আপনার পক্ষে থাকে তাহলে ভয় আছে, বিপদ আছে? এই যে নাই যে বাস্তবে আসুন। কিন্তু এই ওলি হইতে গেলে তিনটা আমল আপনার কাছে থাকতে হবে। একটা আমল হইল আল্লাহর ভয়। কার ভয়? ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। দুই নম্বরে থাকতে হবে নবীর মহব্বত। তিন নম্বরে থাকতে হবে বাপ মার খেদমত। এই তিন জিনিস ব্যতীত যদি কেউ ওলি হইয়া আপনাদের বুজুর্গিও দেখায় তাহলে মনে করবেন হ্যাঁ বন্ডা, হ্যাঁ কি? এই তিন জিনিস ব্যতীত ওলি হইতে পারে না। কারণ বন্ডা ওলিও দেশে বাইরেছে না। আর আমরাও মাশাআল্লাহ বন্ডা বন্ডি দেখলেই পাগলে আর বেশি ঘুরি। এক বেচারা গরিব মানুষ, সনের ঘর চিনেন? সনের ঘর, সনের ঘরের উপরে যাতে পানি না পড়ে দুই চাল একত্রিত করছে, তুলি ধরতেছে, তুলি। এই তার বিবি সাহেবা ভাবতেছে এই চৈত্র মাসের রোদের মধ্যে তুলি ধরতেছে কষ্ট করে, তার জন্য দুইটা পিঠা বানাই, পিঠা খাওয়ামু ভালোবাসা দিয়া, মায়া দিয়া। স্বামীর জন্য স্ত্রীর একটা মায়া আছে না, যে পিঠা বানাইতেছে, যে জাতের পিঠা তোলের মধ্যে দিলে সাত কিরা ডাক দেয়, হ্যাঁ উপর থেকে গনতেছে পিঠা কয়টা বানাইছে, আওয়াজ হইছে 15 বার। কয়বার? 15টা বানাইছে। তাইলে খাইতে বসে পরে দিছে পিঠা মাত্র 3টা। এই লোকটা বলতেছে স্যাচ্ছুত 15, খাইতে 3, পাইলাত 12। পাইলাত কত? পাতিলে কত? আর মহিলা কইতেছে আমি যে পিঠা বানাইলাম 15টা, উনি কেমনে জানে? আর পাতিলের মধ্যে যে রইল 12টা, উনি কেমনে জানে? নিশ্চয়ই উনি আল্লাহর ওলি।
আচ্ছা, সেচ্ছুত্তা ওলি আছে না ওখানে বাংলাদেশ? এ সেচ্ছুত্তা ওলি বাইরে কিন্তু হক্কানি ওলিদের ইজ্জত মারতেছে। এগুলি আপনাদের বুঝে শুনে আমলে নেওয়া দরকার আছে না? হক্কানি ওলি হইতে গেলে Quran শরীফের ঘোষণা আমল কয়টা থাকতে হবে? এক নম্বরে হলো আল্লাহর ভয়, কার ভয়? দুই নম্বরে হলো মহব্বত, কার মহব্বত? তিন নম্বরে হলো খেদমত, কার খেদমত? মা বাবারে কষ্ট দিয়ে ওলি হওয়া, সুরত ধরা যায়, বন্দুক হওয়া যায়, গুল্লি থাকে না। ভাই সাহেব, আসল কথা কইলে রাগ হইবেন আপনারা? এই রোগগুলি দূর করতে হবে। বাবার মুখে খানা নাই, 3 মাস হইছে, বাবা বালা একটা জিনিস পায় না, পীরের বাড়ি বড় বড় মাছ আছে না এই জাতের মুসলমান? সবচেয়ে বড় পীর তো হলো বাবা মা, সবচেয়ে বড় পীর। এটা অলিদের নির্দেশ, আল্লাহর অলিদের দেখানো রাস্তা। ওই এরকম আমল যদি থাকে, তিনটা বেশি না তো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যাকে নির্দেশ করেছে আমার আল্লাহ ভালোবাসা দেওয়ার জন্য, সে নবীর ভালোবাসা। খেদমত হলো ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার, মা বাবার খেদমত। এই তিনটা আমল থাকলে ওলি হইতে পারবেন। ওই রকম আমলের একটা ওলির পিছে থাকলে আর লাগে না তো কিচ্ছু, লাগে না কিচ্ছু। একটা ওলির পিছে থাকেন না, খালি থাকলে কি হয় বাস্তবে এসে পড়ছি। এবার স্বেচ্ছাটা পিছনে ধরছি আমরা। এবার মহিলা কয় আমার স্বামী তো বড় বুজুর্গ দেখা যায়, পীর সাহেব হয়ে গেছে। তো মহিলারা দেখবেন কোনো কথা কারো কাছে কয় না, কয় না, কইতো না। এরপরও দেখবেন 2000 মানুষ হেঁটে কয়ে লাইছে, কয় না কেউ লাইছে, এরপরও কয় হাজার। এদিকটা এই মহিলার বড় বোনের ছাগল হারানি গেছে। কি হারানি গেছে? তা কইতেছে, আফা তুই চিন্তা করিস না, জামাই তো সব কইতারে। পিঠা বানাইলাম 15টা, 3টা দিছি, পরে কয় 12 বলে পাতিলে, আর পিঠা যে বানাইলাম 15, সেইটা ওই কেমনে জানে, সব সে কইতে পারে। তা কাজী তোর ছাগল কই আছে কইতে পারবো, চিন্তা করিস না। যা বলতেছে, জামাই বাবু জি আমার ছাগলটা কই আছে কন্ত? আচ্ছা কন্ত, পিঠার খবর তো কইছিন সেতসুত হইন না, অন ছাগলের খবর কইব কি হইন না? অন পিসাব ধরা পড়তেছে না? কয় আমি তো জানি না। কয় না কইতেইব, বগ্নিপতিরে ডাহে বাজান, বাজান ডাহে বাজান, কইতেইব বাজান।
বাজিও বাজি কইতেইব, কি করবো যন্ত্রণা পড়ছে, আমার আদার্সের কেরাসিন দিয়ে যাইেন। কেমন ফির, হ্যাঁ কেরাসিন লইছে। আমরাও হেরার পিছে ঘুরি, ঘুরি না? আদর্শের কেরাসিন হারি কেন বইরা সারা রাত ঘুরতেছে জোর জংলাত, জোর জংলাত ঘুরতে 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 যাইয়া দেহে এক মুক্তারার জোরের মধ্যে ছাগল প্যাঁচ লেগে গেছে, রাত্রে বাড়িতে আসতে পারছে না। সকালবেলা আইছে, বড় বোন তো আইছে, জামাই কি ছাগলের খবর আনছে, দিতে পারবে? বসেন গনা গইনা দেখি ছাগল কই। এখন গনতেছে সেত 15, খাইতে 3, পাতিলে 12, বুবাই ছাগল মুক্তা জুরো। তালাশ করেন তালাশ করেন, তালাশ করে যায় দেহে মুক্তারার জুরো ছাগল পেঁচ লেগে পড়ে রইছে। কন্ত তাইনের বুজুর্গি বাড়ছে না, এখন তো এলাকার মধ্যে তাইন ভিড় হই। আরেক এই কিসিমের ফিরের গুড়া হারায় গেছে গা। গুড়া চিনেন না? গুড়া হারায় গেছে, পায় না। এই পিসাব গেছে এই পিসাবের কাছে, কয় বাজান আমিও ফির আপনিও ফির, আপনারও ইজ্জত থাক আমারও ইজ্জত থাক, আমার গুড়াটা হারাইছে একটু খোঁজটা দেন না। কেমন ফির কেমন ফিরের কাছে গেছে। ফেরাউন যখন খোদা দাবি করছে, ফেরাউনের নাম শুনেন নাই আপনারা? খোদা দাবি যে করছে তা শুনেন নাই? এরপরও কেমন খোদা, ও আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা আর হেলা ছুডু। নাউজুবিল্লাহ না। আল্লাহ কয় ফেরাউন রে, বেশি সেইরালে কামটা বেশি খারাপ কইরা লাইছস, যা তোর খোদাই বন্ধ করতেছি রাখ। আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিছে, বৃষ্টি হয় না। আচ্ছা এখন যে বৃষ্টি হয় না কিছুদিন যাবত, কোন তো অবস্থা কি? আর বৃষ্টি বন্ধ, আল্লাহর পক্ষ থেকে বন্ধ, বৃষ্টি আর দিবে না, হ্যাঁ খোদাগিরি ছড়াইতো। বৃষ্টি হয় না পরে সকল বান্দারা গেছে খোদার বাড়ি। খোদা সাহেব বাড়িতে আছেন? জানালাটা মাথা বাইর করছে, হ্যাঁ আছি তো, বাইরন খোদাই ছড়াই এলাম। আরে কি ব্যাপার, তোমরা তো রাগ হইলা কে? বৃষ্টি দাও নাই তো খোদাই ছড়াই এলাম। জানালা বন্ধ করে খুব টেনশন করতেছে, কি করব কি করব, বৃষ্টি করতে দিব। আচ্ছা বৃষ্টির ক্ষমতা কি ফেরাউনের তো? কি করব কি করব কি করব কি করব। ভাই সাহেব কষ্ট হইতেছে আপনাদের, আলোচনা যে লম্বা হয়ে যাইতেছে, দুই ঘন্টার উপরে অলরেডি হয়ে গেছে, আর আধা ঘন্টা যাই কি কাম।
ফজর বলে ফজর, কি বিপদ পড়লাম রে। আপনারা কি সকলে ফজর পর্যন্ত রাজি? আমি রাজি না। তবে আপনারা ঠগেন নাই, যারা নিয়ত করছেন ফজর পর্যন্ত শুনবেন, আল্লাহ ঘোষণা দিছে ফেরেশতারা ফজর পর্যন্ত ওয়াজ শোনার নেকি তাদেরকে দিয়া দিলাম। অন বৃষ্টি তো শিয়াল লই দেয়, তাই তো ক্ষুধা দাবি করে অহন বৃষ্টি বন্ধ, টেনশন। এমন টাইমে খান বাহাদুর ইবলিস শয়তান সাপ যায়া কয়, ক্ষুধা সাপ কিসের টেনশন? তোর কাছে কইলে কি লাভ হইব? আমারে চিনলেন না, আমি তো শয়তান ইবলিস। আরে তাইলে শুন, আমার ক্ষুধাই রাখতে গেলে বৃষ্টি দেউন লাগে, আমি তো সেই টেনশন করতেছি। শয়তান কয় টেনশন করবেন না, হেই ক্ষুধার তো পেগাম্বর আছে, আপনার কি পেগাম্বর আছে? কোন আমার তো পেগাম্বর নাই। তাই তো আপনি টেনশন করবেন, ওই পেগাম্বর থাকলেন একটা পরামর্শ করুন যা, হেই ক্ষুধা তো পেগাম্বরের সাথে পরামর্শ করে, নবীর লগে পরামর্শ করে, আপনার নবী আছে? কোনা নাই তো। নবী না থাকলে তো বিপদ হইবই, কত নবী তো দরকার। এখন কই যামু পেগাম্বর লাগিয়া নবীর লাগিয়া? ওই শয়তান তুই ওই জায়গা আমার পেগাম্বর। এবার টের পাইছেন তো, ফেরাউন যদি খোদা হয়, শয়তান পেগাম্বর হয়, কেমন বৃষ্টিটা হইব? ফেরাউন কয় তুই পেগাম্বর, অন কই যামু পেগাম্বরের লাগিয়া? কতে।